এবার দেশবিরোধী কার্যকলাপের অভিযোগে তলব এনআইএর। সাগরপাড়ার দুই বাসিন্দাকে তলব করলো NIA. আগামী বৃহস্পতিবার হাজিরার নির্দেশ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার।
সীমান্তে অপরিসীম শৌর্য ও পরাক্রম দেখিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর শুনলেই ভয় কাঁপতে শুরু করেছে সন্ত্রাসবাদীরা। একদিকে প্রাণ বাজি রেখে দেশের সীমান্ত আগলে রাখছে ভারতীয় সেনা, অন্যদিকে দেশের ভেতরেই বসে রয়েছে দেশ বিরোধীরা। টাকার লোভে কেউ কেউ দেশের খেয়ে দেশের পরেই দেশেরই ক্ষতি করছে। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে একাধিক গুপ্তচরকে। এবার murshidabad এর সাগরপাড়া এলাকা থেকে দুজনকে তলব করল NIA. ভারত বিরোধী কার্যকলাপের অভিযোগে তলব করেছে NIA তদন্তকারীরা।
সাগরপাড়ার বাসিন্দা হাবিবুর রহমান এবং গোলাম কিবরিয়া, তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ এই ভারতের থেকে ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার, এবং দীর্ঘদিন থেকে তাদের সেই কার্যকলাপ কিন্তু নোটিশ করছিলেন তদন্তকারী আধিকারিকেরা, গোয়েন্দারা, এবং তারপরেই যেটা জানা যায় যে এই গোলাম কিবরিয়া এবং হাবিবুর রহমান তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তলব করা হয়েছে।
বাইশে মে বৃহস্পতিবার দুজনকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ এনআইএ।
বলতে পারবো না, NIA ডেকেছে, কালকে যাব এনআইএর অফিসে, যেমন সহযোগিতা করার করবো। আইনি যতটা সুবিধা আছে অসুবিধা আছে টোটাল কথা আমরা বলবো, আমি বলবো ব্যক্তিগতভাবে যা জানতে চাইবে বলবো, অসুবিধা নেই তো।
আইনি নোটিশ বলতে গেলে এখন কিসের জন্য পারছি এটা তো জানছি না, আপনারা বলছেন আসি যোগাযোগ করছেন এটাও জানছি, তাছাড়া তো জানিনি। ছেলে তো ভালো, আমার ভাই আমাদের ভালো, ভালোই তো সংগঠনের কিছু কাজ করে, এই সাংগঠনিক বা আইনের ওয়াকাবের জমি সম্পর্কে মানে কিছু সংগঠন চালাচ্ছে এই।
এর আগেও বাংলা থেকে দেশ বিরোধী পোস্ট করায় শ্রীঘরে ঠাঁই হয় বেশ কয়েকজনের। দেশের খেয়ে দেশের পরে দেশের বিরোধিতা অনেক হয়েছে। এবার এই দেশ বিরোধিতা শেষ করার সময় এসেছে। সময় এসেছে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার।
এবার ভারতের থেকে এই দেশবিরোধী কার্যকলাপের অভিযোগ কিভাবে সামনে এলো তাতে কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে একাধিক। murshidabad থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
বাইরে থেকে লোক ঢুকছে বাংলায়, চোখ কান খোলা রাখতে হবে। প্রশাসনিক বৈঠকে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে দিলেন সতর্ক বার্তাও। কিন্তু এতদিনে মনে পড়ল মাননীয়ার, এই অভিযোগ তো বারবার করেছে বিরোধীরা, এবং মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে খোঁচা দিতেও ছাড়েনি বিরোধীরা।
আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে।
বলেন কি মাননীয়া, তাহলে তৃণমূলের আমলে বাইরে থেকে লোক ঢুকেছে বাংলায়? এতদিন তো আপনি মানতেই চাননি বাংলায় অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। বিজেপি কিংবা অন্য বিরোধী দল বলতে গেলে রে রে করে উঠত আপনার দলের লোকেরাই। তবে এখানেই না থেমে এদিন প্রশাসনিক বৈঠকে অনুপ্রবেশ নিয়ে পুলিশকে সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা শুনে ফের সুর চড়িয়েছে বিজেপি।
বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে।
জঙ্গি কারখানা পশ্চিমবঙ্গে তৈরি করবার পেছনে তৃণমূল কংগ্রেস তার ভূমিকা কি? কারণ অনেকে এটা মনে করেন এরাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল সৈনিক, যারা নির্বাচনের সময় বিভিন্ন এলাকা দখলের ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করে।
অনুপ্রবেশের কথা বলতে গিয়ে পুলিশের গাফিলতির কথা সরাসরি উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সুতরাং কাজ চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়, ভিজিল থাকতে হবে। আগে পুলিশরা তিন চারবার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, পাঁচবার ছবার, এখন ঘোরেই না। মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ।
মুখ্যমন্ত্রী হিসেবে যে ডিউটি সেটাই করতে পারলে না, বাকি সবকিছু খুব ভালো পারেন। এবং শিক্ষামন্ত্রীর দৌলতে নাটকটাও ভালো শিখেছেন, সেই নাটকটাই উনি করছেন যে জঙ্গিদেরকে আটকাতে হবে। সাদ আলীকে কে ঢুকিয়েছে মমতা ব্যানার্জি? সাদ আলী দু জায়গার ভোটার কে বানিয়েছে? আপনার তৃণমূলের মেম্বার।
সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে একাধিকবার ধরা পড়েছে জঙ্গি, বাংলাদেশে অনুপ্রবেশকারীও ধরা পড়েছে বারবার। এতদিন পরে কি হুঁশ ফিরল শাসকের? যদিও বিরোধীরা বলছে পুরোটাই লোক দেখানো। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।